আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি lock love আট ইঞ্চি কিং কনডম নিয়ে আসলাম। এটা খুবই উন্নত মানের একটি সিলিকন দিয়ে তৈরি এবং স্কিন কালার। এটা যারা ব্যবহার করবেন আর এটা ব্যবহারে কী উপকার আছে সেই সব বিষয়ে কথা বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই প্রোডাক্টটার গায়ের উপর দিয়ে যে রগাটা আছে এইটা আপনি আপনার সঙ্গীর সাথে সহবাসে আপনার সঙ্গী আরও বেশি তৃপ্তি পাবে। আর এটার মাথার দিক দিয়ে দেড় ইঞ্চি ভরাট আছে, মাথাটা সফট, এবং এখান থেকে যে ছিদ্রটা আছে এটা হচ্ছে আপনার জিনিসটা প্রবেশের জায়গা, এবং এখান থেকে যে ছিদ্রটা আছে এটা আপনার অন্ডকোষ লকের জায়গা। এটার সাথে আমরা একটা জেল দিব, আপনি আপনার লিঙ্গে জেলটা মাখিয়ে এখান থেকে প্রবেশ করাবেন এবং এখান থেকে অন্ডকোষটা লক করে দিবেন। এরপর উপর থেকে জেল মাখিয়ে আপনি কাজ করবেন, আপনার লিঙ্গ পঁচিশ থেকে তিরিশ মিনিট বীর্য ধরে রাখতে পারবে। আপনি আপনার সঙ্গীর সাথে সহবাস করতে পারবেন একটানা পঁচিশ থেকে তিরিশ মিনিট। তো যারা ডায়াবেটিক্সের সমস্যায় ভুগছেন বা যৌনবাহী রোগের সমস্যা আছে, একদমই স্ত্রী সহবাসে সময় পাচ্ছেন না, তারা ওষুধ না খেয়ে আমরা বলবো এই প্রোডাক্টটা ইউজ করেন। এটা যেমন দেখতে সুন্দর তেমনি কোয়ালিটি। এটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট নেই, এটার কোনো গন্ধ নেই, এটা ব্যবহার বিধিও সহজ এবং ব্যবহারের শেষে এটা রক্ষণাবেক্ষণও সহজ। শুধু পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় সিক্রেট প্যাকেটের মাধ্যমে পৌঁছে যাবে আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।